BABY TOONS, দেখবো শিখবো পড়বো মজার ছলে জানবো।
এক, এ ক এক, একটি ভেড়া। দুই, দয়রস্যু রশ্মি দুই। এক, দুই, দুইটি শেয়াল। তিন, তয়রস্যি দন্তেন্ন তিন। এক, দুই, তিন, তিনটি বাঘ। চার, চয়াকার বয়শূন্য র চার। এক, দুই, তিন, চার, চারটি গরু। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি হাতি। ছয়, ছ অন্ত্যেষ্টিয় ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি ঘোড়া। সাত, দন্তের শয় আকার ত সাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি জেব্রা। আট, আ ট আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি উট। নয়, দন্তের ন অন্ত্যেষ্টিয় নয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি সিংহ। দশ, দ তালবস্য দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি ছাগল।
এগারো, এ গয় আকার বয়শূন্য রয় ওকার, এগারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারোটি বাদর। বারো, বয়াকার বয়শূন্য রয় ওকার, বারো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। বারোটি গাধা। তেরো, তয় একার বয়শূন্য রয় ওকার, তেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তেরোটি কুকুর। চোদ্দ, ছয় ঔকার দয় দয়, চোদ্দ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। চোদ্দটি সাপ। পনেরো, প দন্তের নয় একার বয়শূন্য রয় ওকার, পনেরো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। পনেরোটি মুরগি। ষোলো, পেট কাটা মধ্যন্যশয় ওকার ল, ষোলো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
ষোলোটি বিড়াল। সতেরো, দন্তের স তয় একার বয়শূন্য রয় ওকার, সতেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। সতেরোটি মাছ। আঠেরো, আ ঠয় একার বয়শূন্য রয় ওকার, আঠেরো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। আঠেরোটি ব্যাঙ। উনিশ, দীর্ঘ দন্তের নয় রশ্মি তালবস্য, উনিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ। উনিশটি খরগোশ। কুড়ি, কয় রস্যু ঢয় শূন্য রয় রশ্মি, কুড়ি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। কুড়িটি কাঠবিড়ালি।
Please do like, share and subscribe to our channel and please support us.